তারা ফোন রিসিভ করে না। তারা
দর্শক, এই মুহূর্তে রয়েছি তালতলির যে জয়েলভাঙ্গা গ্রামে আগুন লাগছে, সে আগুনে কিন্তু একজন নিহত হয়েছে পুড়ে, আর কিন্তু আরো মানুষ এখনো রয়েছে এখানে, জানিয়েছে নিশানবাড়িয়া চেয়ারম্যান কামরুজ্জামান বাচ্চু। এই মুহূর্তে কিন্তু জনগণ বেশ উত্তেজিত, তাদের অভিযোগ ফায়ার সার্ভিস তারা আসতে বিলম্ব করার কারণেই কিন্তু এই ঘটনা ঘটছে।
ওই সুতাকে থামা।
কি হয়েছে মুরব্বী? আমরা কথা বলছি সাবেক ইউপি সদস্য।
আমি মোহাম্মদ সিদ্দিক গাজী। এই যে কালামের ছেলে মারা গেছে ঘরপুরে, এ আমার নাতি, আমার ভাইয়ের ছেলে কালাম, তার ঘরে আগুন লাগার পরে আমরা এখান থেকে অনেক জোরে চেষ্টা করছি, বারবার ফোন দিচ্ছি ফায়ার সার্ভিসে, ফায়ার সার্ভিসের কর্তৃপক্ষ ফোন রিসিভ করে না। বহু চেষ্টার পরে আমাদের তালতলী উপজেলা চেয়ারম্যান রেজুল কবির জমাদ্দারকে ফোন দেওয়া হয়েছে, উনি ওই জায়গায় ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছে। এই ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আইয়া পৌঁছে এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে আইয়া পৌঁছে, সেখানে সব জ্বলে গেছে। যে জায়গায় তালতলি থেকে জলভাঙ্গা 3 কিলো 3.5 কিলো আসতে সময় লাগে মাত্র 10 মিনিট, সেখানে তারা 1 ঘন্টা পরে আসছে। এই কর্তৃপক্ষ দায়িত্বহীন, সঠিক দায়িত্ব পালন করে নাই, তাই বললে আমরা এলাকাবাসী ক্ষতিগ্রস্ত। গড়পুরে সব কিছু বিনাশ হয়ে গেছে, বাচ্চা পুরে মারা গেছে। আপনাদের কাছে এই প্রার্থনা, এই বিচার।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে যে কিভাবে আগুন লাগছে এবং ফায়ার সার্ভিস বিলম্বে আসার কারণে কিন্তু অলরেডি একজনের মৃত্যুর পাওয়া গেছে এবং এখানকার চেয়ারম্যান, আমি আবারও বলছি, এখানকার যে ইউপি চেয়ারম্যান রয়েছে নিশানবাড়ি ইউনিয়নের কামরুজ্জামান বাচ্চু, তিনি বলেছেন যে এই আরও নিখোঁজ রয়েছে, হতাহতের সংখ্যা বাড়তে পারে। এখানে আমরা দেখানোর চেষ্টা করি, এইখানে কিন্তু সেই শিশুটির মরদেহ আছে এখানে। একটি 7 বছরের শিশু, সরি, আমরা এই জিনিসটি এই জিনিসটি লাইভে দেখানো যাবে না, লাইভে দেখানো যাবে না, এটি লাইভে দেখানো যাবে না, কারণ এটি ভায়োলেশন খাবো। তো দর্শক, আপনারা এখানে 7 বছরের একটি শিশু ঘরের ভিতরে ছিল, সেই শিশুটি কিন্তু
কেবল আগুন লাগছে, কেবল আগুন লাগছে। আমি এই 20-25
লাশ নিয়ে খাঙ্গি গাড়ি ভাঙবো বুঝলেন, এই খাঙ্গিলা ফোন দিয়ে একটা এক ঘন্টা পরে আগা, হ্যাঁ এক ঘন্টা ফোন দিয়ে।
ফোন দিলে কালাম শালারা
আমি যে খেলাইছি সর্বপ্রথম কেবল আগুন লাগছে, তারপরে আমি তো খাড়াই রয়েছি, কারণ কি ফোন কেউই দেয় নাই।
আগুন কয়টার দিকে লাগছে?
এই তো মনে করেন আধা ঘন্টা হয়েছে আগুন লাগছে, কিন্তু না এক ঘন্টা হয়েছে, না না থামো থামো, এক ঘন্টা আগুন এক ঘন্টা জ্বলছে, ঘর পড়ছে এক ঘন্টা, কিন্তু ফোনটা হয়েছে 20 মিনিট আগে
এক ঘন্টা আগুন লাগছে কাকা, এক ঘন্টা আগুন লাগছে, এক ঘন্টা।
হ্যাঁ ম্যাডাম,
মাত্র। হয় ফোন দিয়েছে 20 মিনিট আগে, ঘর পুড়িয়ে গেছে, এরপরে ফোন দিয়েছে একবারে।
ঘর পুড়ে যাওয়ার পর ফোন তো চাই।
এ আমি উঠে কোন কা, আপনি উঠে কোন কা?
আমি এই এখানে খাড়াই রয়েছি না,
এ মেয়ে ফোন দিছে,
আমি
না দর্শক, আপনার
100 বার ফোন দিছে, 100 বার।
আইছি না, আগুন লাগছে,
কয়টি করে আগুন লাগছে? কয়টি করে আগুন লাগছে? কয়টি করে আগুন লাগছে?
কামে কর ও লালু
কয়টি করে আগুন লাগছিল?
আসলে জলভাঙা অগ্নিকাণ্ডের ঘটনা, কালাম গাজীর বাড়ি, তার সন্তানপুরে মারা গেছে। এই কালাম গাজীর বাড়ি আগুন লাগার সাথে সাথে এইখানে স্থানীয় লোকজন আসার সাথে সাথে তারা ফোন দিয়েছে ফায়ার সার্ভিসের কর্তৃপক্ষের কাছে। বারবার শতবার ফোন দিয়েও তারা ফোন রিসিভ করে নাই। এর পরবর্তী উপজেলা চেয়ারম্যান জেজুল কবির জমাদ্দারকে ফোন দেওয়া হয়েছে, উনি ওইখানটা ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছে। তখনকার ফায়ার সার্ভিস জলভাঙ্গা চলে আসছে। সেই আগুন লাগা শুরু হইতে যখন আমি পৌঁছে এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে তখন কিন্তু ঘর বাড়ি ঘর সব পুড়ে সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, ছেলে পুড়ে ছারখার হয়ে গেছে, কইল হয়ে গেছে ছেলে পুড়ে।
গলা শেষ, পোলা টোলা সব পুড়িয়ে গেছে।
এই হলো বাস্তব ঘটনা।
দর্শক শুনছিলেন যে এখানে একজন সাবেক ইউপি সদস্য, তিনি বলছিলেন যে বিদ্যুৎ আগুন লাগার পরে কিন্তু সেখানে ফায়ার সার্ভিস আসতে অনেক বিলম্ব করছে। দর্শক, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই আপনি একটু যেতে দেন ভাই, একটু যেতে দেন ভাই একটু। ফায়ার সার্ভিস কিন্তু এখনো সেই বাড়িটিতে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করতেছে। এই ঘটনাটি ঘটেছে তালতলির জয়েলভাঙ্গা গ্রাম, যেটি তাপবিদ্যুৎ কেন্দ্রের দক্ষিণ পাশে একটি ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু সেখানে আগুন নিভানোর চেষ্টা করতেছে। সেখানে কিন্তু 7 বছরের একটি শিশু ছেলে ছিল ঘরটির ভিতরে। আর কোনো বাচ্চা ছিল ঘরের ভিতরে? আর কোনো মানুষজন ছিল? আর কোনো
আর একটা বাচ্চা আসলে এটা বলে হসপিটাল নেছে।
আরো একটি বাচ্চা ছিল। আগুন লাগছে কিভাবে কেউ কি জানেন? আপনারা কি জানেন আগুন লাগছে কিভাবে?
দর্শক শুনছিলেন যে এখানে মানুষজন বলতেছে গ্যাস সিলিন্ডার থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। আমরা কিন্তু এখনো সঠিক বিষয়টা কিন্তু জানতে পারিনি যে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনায় কিন্তু একজন নিহত হয়েছে এবং আরেকজন শিশুকে কিন্তু সেখানে হাসপাতালে নেওয়া হয়েছে। এই কালাম কি করতে, ঘরের যে মালিক সে কি করতো?
আপনি পারেন না, কই তো কর না।
যে এই ঘরের মালিক যে সে তাপবিদ্যুৎ কেন্দ্রে কিন্তু এখানে চাকরি করতো। আপনারা কিন্তু ইনসাইডে দেখতে পাচ্ছেন দর্শক যে এই জায়গাটা কিন্তু এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র, যে তাপবিদ্যুৎ কেন্দ্রের সেই তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশেই কিন্তু এই বাড়িটি 3 নম্বর গেটের কাছাকাছি, সেখানে কিন্তু যে আগুন লেগেছে।
এই যে লিবেন না আগুন, লিবেন না আগুন, লিবেই তো এই যে ফায়ার সার্ভিস চালাবে, এই যে আইসে সবাই। হ্যাঁ, 1 ঘন্টা পরাইছে, 1 ঘন্টা, ঠিক আছে। এখন দরকারই নেই, আমি মনে করি তালতলী উপজেলা এখন দরকারই নেই। হ্যাঁ, ফোন দেওয়া হয়েছে, হ্যাঁ ফোন রিসিভ করে না, 1 ঘন্টা পরে আসছে। আনলে আমার ভাই আসছে।
কয়টার সময় আগুন লাগছে?
কিন্তু এখন আইয়া এই যে প্রথম সময় আইছে 2 জন না 3 জন, এখন আইয়া সব সিরিয়াল দিয়ে খাড়াই রয়েছে।
আগুন লাগছে কয়টার সময়?
এই উই কারণে আগুন লিবেন না, ওই লিবে হেরা হ্যাঁ দায়িত্ব আইডিয়া জলাটা লিবেন না, দায়িত্ব নাই, হ্যাঁ দায়িত্ব হচ্ছে লিবেন না, লিবেন না।
দর্শক এই মুহূর্তে শুনছিলেন যে এলাকার যারা ভুক্তভোগী তারা
ফায়ার সার্ভিস ইয়ে কর, ওই তাহলে কুচো আগুন 1 ঘন্টা পর আইছে, 1 ঘন্টা সবাই জানে আগুন লাগার পরে।
কিন্তু বলছে যে তারা যে বিদ্যুৎ আগুন লাগার পরে তারা ফোন দিয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিসের যারা এখানে টিম রয়েছে তালতলির, তারা আসতে পারেনি সবাই মতন। এই বিলম্বে আসার কারণে এই ঘরটি সম্পূর্ণভাবে পুড়ে যায় এবং পুড়ে যাওয়ার কারণে বাইজিদ নামের একটি ছেলে, 7 বছরের শিশু, সেই শিশুটি একদম সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যায় এবং পাশাপাশি যে আরেকটি বাচ্চা তাকে কিন্তু উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। দর্শক এই পর্যন্ত ছিল।